একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখুন, এই টমেটো গাছ, টমেটো গাছটা লাগানো ছিল মার্চ মাসে, এর ফল শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর আবার এই গাছে নতুন করে ফুল এসছে। এখন সব গাছ মরে যাওয়ার মতো, সবার গাছ মারা গেছে। একটু একটু এগিয়ে এসো। এই দেখো, একটা একটা গাছে কতগুলো করে ফুল, একটা একটা ডালে। না হলেও এই গাছটায় দুশো আড়াইশো ফুল আছে, দুশো আড়াইশো ফুল আছে। এই গাছটা একটু চাচ্ছে কি একটু ট্রিটমেন্ট, একটু ট্রিটমেন্ট করলে এই গাছে এত পরিমাণে ফসল হবে, এত টমেটো হবে, আপনারা ধারণা করতে পারবেন না। তাই দেখো, এই গাছটাকে একটু ট্রিটমেন্ট করতে হবে। আগে এই গাছটাকে গোড়াটা আমি কুপিয়ে নিয়েছি, কুপিয়ে নিয়েছি। এবার দেব এই গাছের গোড়ায়, এবার দেব কি, এটাকে বলে দশ ছাব্বিশ, ওই কুড়ি পঁচিশ গ্রাম এই দশ ছাব্বিশ এটাকে দেব। এই কুড়ি পঁচিশ গ্রাম দশ ছাব্বিশ দিলাম। তারপর দেব কি, এটা সর্ষের খোল গুঁড়ো, গুঁড়ো সর্ষে খোল, এইটুকু দেবো। একটু ট্রিটমেন্ট করলেই এই গাছে এত পরিমাণ ফসল হবে আপনারা ধারণা করতে পারবেন না। এবার এটাকে মাটি মাটি চাপা দিয়ে দিলাম, হয়ে গেল। এবার দেবো জল, এই জল দিলাম। এবার জল দেওয়া হয়ে গেল। এরপর দেব একটু কীটনাশক, যাতে ফুলটা পোকায় নষ্ট না করে এবং গাছের পাতাগুলো খুব ছোট। আজকে তো এপ্রিল মাস, এপ্রিল মাসের এই সাত আট তারিখ গাছ, পাতা দেখুন সব ছোট ছোট হয়ে গেছে। এ কিন্তু কোঁকড়ানো না, এমনি ছোট হয়ে গেছে। এখন তো এদিকে টমেটোর সিজন নয়, তাই গাছ মরে যাওয়ার মতো হয়েছিল। এখন এইটাই দেবো, একটু কীটনাশক দেবো আর দেবো একটু ভিটামিন, যাতে এই ফলগুলো বড় হয় বা ফল নষ্ট যাতে না হয়। এই একটা ভিটামিন, হি রেজাল্ট হি রেজাল্ট এটা দেবো তিরিশ এম এল ষোলো লিটার জলে। আর এটা বুলবুল, এটাও দেবো তিরিশ এম এল ষোলো লিটার জলে দিয়ে স্প্রে করব। আচ্ছা, যে কীটনাশক আর ভিটামিনের কথা বলেছিলাম, সেই ভিটামিন এবং কীটনাশকের ড্রামে দিয়েছি, দিয়ে আজকে এটা স্প্রে করে দেব। এবং এই গাছের রেজাল্ট কি এটা দেখার জন্য ঠিক এখান থেকে এক সপ্তাহ পর দ্বিতীয় ভিডিও আপনারা পাবেন, যেটা রিয়েল ভিডিও, সত্য ভিডিও। আমি কোনো ফেক ভিডিও করি না, সত্য ভিডিও। আর এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে দ্বিতীয় সপ্তাহের ভিডিওটি দেখা যায়। এই গাছ এক সপ্তাহ পর কি রেজাল্ট হয় সেটা তখনই আপনারা বুঝতে পারবেন। আমি মুখে বলি না, আমি কাজে করে দেখাই। তাই প্রচুর পরিমাণে আপনারা এই ভিডিওটি শেয়ার করুন বা সাবস্ক্রাইব করে রাখুন।